ফেসবুকে ছবি পোস্ট করার সময় আপনারা চাইলে গান সেট করতে পারবেন। কিভাবে করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। প্রথমে আমাদের ফেসবুক আইডিতে চলে আসব। আসার পর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ফটো পোস্ট করার জন্য এখানে ক্লিক করে আপনার যে ছবিটা পোস্ট করতে যাচ্ছেন সেই ছবিটা আপনি সিলেক্ট করবেন। তো যেমন ধরেন আমি একটি বাইকের ছবি পোস্ট করে নেক্সট ক্লিক করব। ক্লিক করার পর এটার উপর জাস্ট আবার একটি টাচ করব। টাচ করার পর ওপরে আপনি এখানে গান বা সাউন্ডের একটি ইফেক্ট পাবেন। তো যেমন ধরেন আমি এটা দিলাম, দেওয়া হয়ে যাওয়ার পর এরপরে ডান বাটনে ক্লিক এখানে টাচ করব। টাচ করার পর এটা উপর দিক তুলে দিব। দেওয়ার পর এখানে জাস্ট ডান বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে পোস্ট বাটনে ক্লিক করব, প্লাস এখানে কোনো কিছু লিখে দিতে পারেন আপনার। এই ছবিটার সাথে কিন্তু গান অ্যাড হয়ে যাবে। দেখেন আমি পোস্ট করে দিলাম এখানে, দেখেন এখন কিন্তু এটা এখানে পোস্ট হচ্ছে আর কি, অল্প একটু সময় লাগবে, এটা পোস্ট হয়ে যাবে। তারপর দেখতে পারবেন পোস্ট করা ছবির সাথে আপনারা গান লাগিয়ে নিতে পারবেন। তো আপনার যে কোনো ছবি, আমি জাস্ট বাইকের ছবিটা আপনাদেরকে উদাহরণ দেখিয়ে দিচ্ছি, আপনার যে কোনো ছবি দিয়ে এই কাজটি করতে পারবেন। তো আমার এটা কিন্তু অলরেডি পোস্ট প্রায় হয়ে গেছে। দেখুন আপনারা, আপনারা এখন এটা থেকে গানও শুনতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখা দেখেন এটা এখন শুনতে পারবেন আপনারা এখান থেকে গান। আমি আপনাদেরকে স্ক্রল ডাউন করে নতুন করে আবার দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা এক নজর দেখেন এখানে কিন্তু গান অ্যাড হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু আপনাদেরও ছবির সাথে আপনারা চাইলে গান লাগিয়ে আপনারা পোস্ট করতে পারবেন ফেসবুকে। অনেকে কিন্তু আপনার এই সম্পর্কে জানতেছিলেন না, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।